আচ্ছা শোনো, তোমাদের এখানে লেন্সের যে ক্ষমতা সেটা বের করতে বলছে, আর এখানে তোমাদের কি দেওয়া আছে? ফোকাস দূরত্ব দেওয়া আছে না? ফোকাস দূরত্ব এফ মানে কি ভাই? এফ মানে এখানে দেখো লেখা আছে 15 সেন্টিমিটার, ঠিক আছে? এই যে উপরে দেখো 15 সেন্টিমিটার লেখা আছে না, এটার মানে হচ্ছে তোমার ফোকাস দূরত্ব। তো ফোকাস দূরত্ব দেওয়া থাকলে আর কি লাগবে? আর কিছুই লাগবে না। এখন আমরা কি সূত্র জানি? তোমার লেন্সের ক্ষমতা বের করার সূত্র আমরা জানি যে পি সমান সমান হচ্ছে 1/f। তো 1/f সূত্র প্রয়োগ করো, 0.15 নিচে আসলো, যেটা আসছে প্লাস 6.668, মানে সরি 66, ঠিক আছে, ডি। তো তোমাদের এখানে প্লাসটা উল্লেখ করা লাগবে। কেন লাগবে? কারণ যেহেতু এটা উত্তল লেন্স সেজন্য তোমার এখানে প্লাসটা উল্লেখ করা লাগবে। যদি তুমি উল্লেখ না করো তাহলে কিন্তু অ্যান্সারটা হবে না। আর যদি এটা অবতল হতো তাহলে উত্তরটা হতো কি মাইনাসে হতো, ঠিক আছে? ঠিক এরকমভাবে সবগুলো তোমাদের বুঝে শুনে এরপর করতে হবে। আমি কিন্তু বারবার এই একই ধরনের ম্যাথ করাচ্ছি কারণ এই টাইপগুলো খুবই কমন, সেজন্য।